বিএনপি নেতা ফজলুর রহমানকে নিয়ে সাংগঠনিক ভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের সাথে নাটক করছে বিএনপি ওখানে প্রতারণা করছে এসব নাটক ধরা পড়ে গেছে কোনো নাটক করে লাভ নেই ফজলুর রহমান ক্ষমা পাবেন না ফজলুর রহমানকে শাস্তি পেতেই হবে এবং এর দায় বিএনপিকে নিতে হবে আমি বলি যে বিএনপি যদি চূড়ান্ত তাকে বহিষ্কার করে তারপরও বিএনপির দায় এড়াতে পারবে না এতদিন কেন বহিষ্কার করবে এতদিন কেন কিভাবে সে এই কথা বলে বিএনপি টিকে ছিল এই সব প্রশ্ন উত্তর দিতে হবে তো সেখানে আমরা ভেবেছিলাম এবং জাতি ভেবেছিল যে না বিএনপি সকোজ করেছে তো বিএনপি মনে হয় লাইনে এসেছে যে বিএনপি এই জুলাই বিরোধী অপশক্তি এই মুজিববাদী অপশক্তিকে বিএনপি ভারতের দালালদের বিএনপি প্রশ্রয় দিবে না ভারতের দালাল বিএনপির এখন অধিকাংশ নেতা কিন্তু ওপেন দালাল আর গোপন দালাল যেমন ভারতের দালাল আমি হতে পারি কিন্তু সেটা তো গোপন কিন্তু প্রকাশ্য দালাল হজুরাগলা হচ্ছে প্রকাশ্য দালাল মানে ভারত যা বলেছে এটা মারুফ কামাল খান করতে এই নাটক করছে এগুলো বলছে এই অসংলগ্ন কথাবার্তা বলছে তা বিএনপি শোকস করে যে আশার বাণী দেখিয়েছিল বিএনপি আবার জাতিকে হতাশ করেছে এভাবে বিএনপি চব্বিশ ঘন্টা সময় চব্বিশ ঘন্টা অনেক এখানে যদি বিএনপি আন্তরিক হতো যে না জবাব অনুযায়ী তারা ব্যবস্থা নেবে আর এখানে শোকজের কোনো প্রয়োজন ছিল না সরাসরি বহিষ্কার করতে পারতো কারণ বাগলা কি বলেছে এটা তো স্পষ্ট মিডিয়া এসেছে একদম আমাদের চোখের সামনে এটার আবার ব্যাখ্যা কি পাঁচ আগস্ট একাত্তরে মুক্তিযুদ্ধের চেতনা পরাজিত হয়েছে পাঁচ আগস্ট ঘটিয়েছে জামাত শিবির কালো শক্তি সাতজিস্রা অভিনেতা এরা পাঁচশো সাতশো মানুষ হত্যা করেছে একদম স্পষ্ট কথা ফজু বাগলা যতই অস্বীকার করবে এটা তো একদম স্পষ্ট কথা মুহকামাত বক্তব্য মোতাসাবিহাত না এই মুহকামাত বক্তব্যের পর শোকস করবে কেন ভাই এটি নাটক আর শোকস করেছে কখন দেখেন বিএনপি প্রমাণ করে দিয়েছে তারা জুলাই বিরোধী অবশক্তি সহনশীল দল তারা এই বিষয়ে কোনো ব্যবস্থা নিতে চায় না যখন আমাদের জুলাই যোদ্ধারা ফৌজু বাগলাকে জুতো পেটা শুরু করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ কিশোরগঞ্জে বিভিন্ন জায়গায় অবাঞ্ছিত ঘোষণা করেছে ঠিক সেই মুহূর্তে শোকজ করেছে পরিস্থিতিকে শান্ত করার জন্য কিন্তু দেখেন বিএনপি শুধু সুযোগ খুঁজছে ফাঁক খুঁজছে কিভাবে এই ফজু পাগলাকে বাঁচানো যায় এই ফজু পাগলা বিরুদ্ধে বিএনপির কোনো আন্তরিক স্ট্যান্স নেই হ্যাঁ আমরা এই আলোচনা করছি চাপ প্রয়োগ করছি আশা করি এতে বাধ্য হবে বিএনপি টনক নড়বে কিন্তু দেখেন খবর হচ্ছে শোকজের জবাব দিতে ফজল রহমানকে আরো চব্বিশ ঘন্টা সময় দিল বিএনপি রুল কবির ইসবি তত্ত্ব জানি কেন ভাই সময় দিতে হবে এই শোকজের জবাব বিএনপির পার্টি অফিস নয় পল্টনে ফজলুবাগলার বাড়ি বা বাসা হচ্ছে সেগুন বাগিচায় দুদক কার্যালয়ের সামনে ওখান থেকে বাগলার বাসা থেকে বিএনপি পার্টি অফিসে হেঁটে যেতে সময় লাগে সর্বোচ্চ পনেরো থেকে ষোলো মিনিট অত সময় লাগে না আমরা হাঁটলে মিনিট লাগে একদম কাছে আমি অসংখ্যবার ওই জায়গা থেকে পার্টি অফিস মধ্যে হেঁটে গিয়েছি ঠিক আছে বিশ মিনিটই লাগুক একদম কাজ এবং কি বলেছে কি এর জবাব এটা রেডি করতে টাইপ করতে লাগে সর্বোচ্চ এক ঘন্টা সেখানে চব্বিশ ঘন্টা সময় হয় নাই আবারও চব্বিশ ঘন্টা কেন মানে ফজল পাগলাকে বাঁচানোর কি সকজ কি জবাব দিতে হবে এটাও কি তারেক রহমান লিখে দেবে না তারেক রহমানের নির্দেশে বিএনপির যে গবেষণা সেল তারা ফজল পাগলার সকজের জবাব লেখার জন্য কাজ করছে কোনটা তারা সময় পানি লিখতে ফজু পাগলা কোর্টে গেছেন সাংবাদিকদের সাথে কথা বলতে পারছেন তার মধ্যে কোনো অনুতপ্ততা বোধ অনুশোচনা বোধ নেই তিনি আবারও সেই দৃষ্টতাপূর্ণ কথাবার্তা বলেছেন এবং বিএনপির প্ল্যান অনুযায়ী বাঁচার চেষ্টা করছেন ফজুদ বাগলা এমন বাটপারের ঘরে বাটপার একজন রাজনীতি বিশ্লেষক বলেছেন ফ্রান্সের ফ্রান্স থেকে বলেছেন যে এই ফজুফ বাগলা ভবিষ্যতে এনসিপির এনসিপির হয়ে নির্বাচন করতে পারে ছেলেদের ফাঁসির কথা বলেছে মানে পাঁচশো সাতশো মানুষ হত্যা করেছে আসনাতরা এই কথা বলেছে এবং সার্জি সার আমরা অভিনেতা সবকিছু ঘটিয়েছে জামাত শিবির এগুলো বলেছে কিন্তু এত বড় বাটপার পোল্টিবাজ এই বাগলা এনসিপির হয়ে নির্বাচন করতে পারে উনিশশো সালের পর থেকে চারটা দলের হয়ে চারবার নির্বাচন করে পরাজিত হয়ে এই বাটপার তো সামনে বিএনপি থেকে লাভ থেকে এনসিপি তে যোগ দিতে পারে বলা যায় না এই মুক্তিযোদ্ধা বাটপার ওর মতো মুক্তিযোদ্ধাকে আমরা লাথি মারি আপনি কি মনে করেছেন মুক্তিযোদ্ধা পরিচয় দিয়ে কি আকামকে বৈধ দিতে পারবেন নেভার আপনি মুক্তিযোদ্ধাদেরকে অপমান করেছেন মুক্তযুদ্ধাদের বিতর্কিত করছে এই মুক্তিযোদ্ধাদের উচিত ফজুল বাংলাকে আগে জুতা পেটা করা যে তুই আমাদের মুক্তিযুদ্ধ ক্লাসকে তুই অপমান করেছো যেমন কোন হুজুর যদি কোনো আকাম করে নারী করে ওটা ধরা পড়লে হুজুরদের ওই হুজুরকে ধরা হুজুর দুর্নামিযাদের মান সম্মান নষ্ট হচ্ছে যেরকম আওয়ামী মুক্তিযোদ্ধারা পালিয়েছে ল্যাস গুটি প্রকৃত মুক্তিযোদ্ধা সেক্টর কমান্ডার সব পালিয়েছে ভারতে আর আছে কারা তুমি কে আমি কে যারা রাজাকার রাজাকার এই ফজু পাগলা পিটায় না পিটায় কি চোর নির্বাচন করতে পারে বলা যায় না এখন আমার প্রশ্ন হচ্ছে যে বিএনপি কেন শোকজের নোটিশ দেওয়ার সময় চব্বিশ ঘন্টা বাড়ালো এটা দ্বারা বিএনপি পরিস্থিতি অবজার্ভ করছে দেখছে যে কি ঘটছে মানুষের রিয়াকশনটা কি জনগণ থেমে যায় কিনা যদি থেমে যায় তরুণ প্রজন্ম যদি থেমে যায় অথবা বিএনপি হয়তোবা শিখিয়ে দিয়েছে এবং বিএনপি প্রচার করছে যে না আমি জামাত শিবিরকে বলেছি এনসিপি বা বিপ্লবীদের কিছু বলিনি আমরা পাঁচ অগস্টের পক্ষে তারপরে যদি পাঁচ অগস্টের বিপ্লবীরা ঠান্ডা হয়ে যায় শুধু জামাত শিবিরকে গালাগালি করলে তো আর কিছু হয় না জামাত শিবিরকে গালাগালি করা তাদেরকে হত্যা করা তো বিএনপির কাছেও যায় তাহলে ঠিক আছে কোনো সমস্যা নাই এগুলো করুক তারপর হজু বাংলাকে বাঁচিয়ে দিবে ব্যাখ্যা দিবে না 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 আমি পাঁচ অগস্টের পক্ষে আমি ওগুলো বলিনি অথবা ক্ষমা চাইবে যে না একটু বা একটু বলে ফেলেছি আমি ক্ষমা চাই আমি আসলে জামাত বিরোধী আমি আসলে এই জুলাই বিরোধী বা বিরোধী না এইভাবে এই জন্য পরিস্থিতি দেখছে এবং বিএনপি ন্যারেটিভ তৈরি করছে ফজর রহমানের মাধ্যমে বলাচ্ছে না না আমি তো আসলে ওগুলো বলিনি আমি এভাবে বলতে চাইনি আর যদি ভুল বসত বলে থাকি আমি প্রয়োজনে ক্ষমা চাই এই কথাও বলছি আর আমি বলেছি কি যে আমি জামাতের বিরুদ্ধে বলেছি আর আমার সাথে ঝামেলাটা হচ্ছে জামাতের হাসিনার মতো খেলা খেলছে হাসিনার কৌশল এবং এটা বিএনপি শিখিয়ে দিয়েছে এবং আমি দেখছি যে ফজুবাগলার বিরুদ্ধে যারা বলছে প্রথমে ওই ডাকসু না না হলে দিত দিত এখন আরেকটা গেম বিএনপি এবং বিএনপির যে কেনা গোলাম আছে কিছু ইউটিউব আর লেখক আছে তারা খেলার চেষ্টা করছে যে ঠিক আছে ফজুবাগলা অপরাধী ছিল কিন্তু তার বাসার সামনে যে মব তৈরি করা হচ্ছে মানে এ তাহলে তো এখন তিনি মজলুম অতএব তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে না এবং তিনি যা বলেছেন এটা তো ফৌজদারি অপরাধ না ফৌজদারি অপরাধ না ফৌজদারি অপরাধের চাইতে বড় কিছু এই জুলাই বিপ্লবীদেরকে এইভাবে কটাক্ষ করা পরাজিত শক্তির পক্ষে প্রকাশ্যে বলা মুজিব বা পরাজিত শক্তিকে ধারণ করা ওর বাসার সামনে মদ না ওরে ঘর থেকে ধরে এনে জুতো পেটা করা যায় এটি বিপ্লবের স্পিরিট এখন বিএনপি কি করছে ওই বাসার সামনে যারা যাচ্ছে তাদের বিরুদ্ধে বলে বলছে যে না এতক্ষণ দোষী ছিল এখন সে মজলুম এখন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে না এবং এখন ব্যবস্থা নিলে মানুষ বলবে যে ওই মবের ভয় ব্যবস্থা নিচ্ছে অতএব মবের কাছে আমরা আত্মসমর্পণ করতে পারি না ফজু বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে পারছি না বিষয়টা পেন্ডিং থাকে এবং বিএনপির লোকজন তারেক রহমানের ছবি সম্মিলিত আইডি থেকে বাসার সামনে যে নারীর অবস্থান নিয়েছিল তাদেরকে কুরুচিপূর্ণ ভাষায় গালাগালি করছে বলছে আবাসিক হোটেলের দৃষ্টি আকর্ষণ করতেছি এইসব আপনাদের কর্মী বাইরে এসেছে দয়া করে তাদের ধরে নিয়ে যান ফজুবাগলার বাসার সামনে যে নারীর অবস্থান নিয়েছে তাদেরকে এই সব বাসায় বিএনপির লোকজন গালাগালি করেছে এর অর্থ এর অর্থ হচ্ছে বিএনপি ফজু বাগলাকে বাঁচাতে নাটক করছে